আমাদের বুকের উপর দিয়ে গ্যাসের পাইপলাইন চলে গেছে, কিন্তু আমরা গ্যাস পাই নাই। যদি আবাসিক গ্যাস লাইনের ব্যবস্থা হয়, আমি আপনাদের কনকাপৈতবাসীর পক্ষ থেকে তাহের ভাইয়ের কাছে অনুরোধ করব যেন আমাদেরকে গ্যাসের ব্যবস্থা করেন। সংগ্রামী উপস্থিতি, আমরা কনকাপৈত ইউনিয়নবাসী তাহের ভাইয়ের কাছে চারটা দাবি দিয়েছি। দাবিগুলো আপনাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি। আমাদের বুকের উপর দিয়ে গ্যাসের পাইপলাইন চলে গেছে, কিন্তু আমরা গ্যাস পাই নাই। যদি আবাসিক গ্যাস লাইনের ব্যবস্থা হয়, আমি আপনাদের কনকাপৈতবাসীর পক্ষ থেকে তাহের ভাইয়ের কাছে অনুরোধ করব যেন আমাদেরকে গ্যাসের ব্যবস্থা করেন। 2 নম্বর দাবি হচ্ছে, শাহজাহানপুর তিন মাথা থেকে বানেশ্বর পর্যন্ত যে সড়কটা অত্যন্ত অত্যন্ত পুরাতন এবং আমরা ছোটবেলায় এই রাস্তা দিয়ে চলাচল করতাম, এই রাস্তাটা যেন উনি ওনার ক্ষমতা থাকা অবস্থায় এই রাস্তাটা আমাদেরকে করে দেন। 3 নম্বর হচ্ছে জঙ্গলপুর বটতলা থেকে বামপাড়া ব্রিজ পর্যন্ত এই রাস্তাটা আজকেও আমি আমাদের মজিবুর রহমান ভূঁইয়া ভাই সহ জঙ্গলপুরবাসীকে কথা দিয়ে আসছি যে এই রাস্তাটা আমরা অতি দ্রুত সংযোগ সেতু আমি তাহের ভাইয়ের কাছে চারটি দাবি রেখে কনকাপৈত ইউনিয়নবাসীকে আমার শ্রদ্ধা সালাম জানিয়ে এবং আগামী 12 তারিখ তাহের ভাইকে বিপুল ভোটে বিজয় করে আপনারা এমপি বানাবেন। আমিরে জামাতের কথা মতো আমরা একজন মন্ত্রী উপহার পাবো ইনশাআল্লাহ। আপনারা কি বলেন? আপনারা কি এমপি চান না মন্ত্রী চান? ইনশাআল্লাহ আমরা 12 তারিখ বিজয়ের মালা নিয়ে এমপি তৈরি করে আমিরে জামাতের নির্দেশ মতো একজন মন্ত্রীর অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকল প্রকার অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন খবর চৌদ্দগ্রামে। ধন্যবাদ।